আমরা বিয়ে করে চারটা বউ রাখি, আর হারামখোর রিলেশনশিপে চার দশটা বউ রেখেছে। একটা লিগেল বউ, বাকিগুলো রাতে শোয়া বউ। কেউ হোটেলে শোয়, কেউ লজে শোয়, কেউ কোথাও শোয়। ঠিক বলছি না ভুল বলছি? আমি বলিনি, মিডিয়া বলছে। বিহারের ভোটের পরে বলেছিল একশো ছত্রিশটা এমএলএ তাদের নামে ক্রিমিনাল কেস আছে। আমরা বলিনি, মিডিয়ারা বলেছে ক্রিমিনাল কেস। মহান ভাগবতজি আরএসএস এর প্রধান, তিনি দিল্লির বুকে দাঁড়িয়ে বলেছিলেন ज्यादा बच्चा पैदा करना और ज्यादा खाना खाना ये तो जानवर का काम है। মুসলমানরা ছেলে বেশি পয়দা করে, মুসলমানরা গরু খেয়ে নেয়, ওই জন্য বললে ज्यादा खाना खाना আর ज्यादा बच्चा पैदा करना ये जानवर का काम है। আমি উত্তর দুটো দিয়েছি। এক হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর তিনি হচ্ছেন বাপের চোদ্দ নম্বর সন্তান, তিনার বাপকে আপনি কি বলবেন? মোদিজি বাপের পাঁচ নম্বর সন্তান, তিনাকে কি বলবেন? এই এক সপ্তাহ আগে আমি জলসাই বলেছি, আমাদের দেশের একটা মিডিয়া, একটা নেতা, একটা এমপি, বিরোধী বলুন আর পক্ষ বলুন, পার্লামেন্টে সবাই দাঁড়িয়ে থাকে। আমি তো অনুরোধ করব, एक मर्तबा हमारे देश के प्रधानमंत्री जी से ये पूछ लो कि मुसलमान लड़कियों को लेके आपका इतना दर्द है कि आपने पार्लियामेंट में ये कह दिया कि मुसलमान लोग अपने बीवियों को तलाक देते हैं, बड़ा अत्याचार करते हैं, तीन तीन चार चार बीवियां रखते हैं, बड़ा अत्याचार करते हैं। मैं तो कहूंगा मोदी जी आपका बीबी कहां पर है? কেউ প্রশ্ন করলে না যে आपका इतना दर्द है दिल में मुसलमान औरत के लिए, लेकिन आपका बीबी कहां पर है? जिसने अपने बीबी को अपने पास नहीं रखा वो हमारा बीबी क्या सोचेंगे हमारे बीबी के लिए? ये तो आपका मक्कारी है, झूठाई है, लोगों को धोखा देना है। আচ্ছা, ওনারা পার্লামেন্টে বলছে মুসলমান চার চার শাদিয়া করতে हैं। হুজুর আপনার কটা বউ? একটাই। আপনার কটা? একটাই। বাবাজি আপনার? একটাই। আমারও একটাই। একটারই ঝামেলা শেষ নাই, আবার চারটা। কি বুঝলেন? অশিক্ষিত হলে যা হয়। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি দাঁড়িয়ে বলেছেন পার্লামেন্টে মিডিয়ার সামনে, कानून लानी चाहिए मुसलमान के ऊपर, मुसलमान चार चार बीबियां शादी करते हैं, निकाह करते हैं, चार चार बीबियां रखते हैं। अरे मंत्री जी जरा इस्लाम को पढ़ लो, किसी मौलवियों के साथ बैठकर जरा डिस्कस कर लो, फालतू बात मत कीजिए। आपको लोग, मुसलमान लोग, खास करके हमारे जैसे मौलवी लोग आपको मूर्ख समझते हैं, हम लोग बुड़बक समझते हैं, क्योंकि चार बीबियां रखना जायज है, लेकिन इसके पीछे वजह भी है।
যদি তোমাদের মনে হয় দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে গেলে দুটো বিবিকে সমান চোখে দেখবো না, দেখতে পারবো না, তখন আল্লাহ বলেছেন একটাই বিবি তোমাদের জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেউ যদি সমান চোখে দেখতে পারে তো অসুবিধা কি আছে? বাবা রামদেব মিডিয়ার সামনে বলেছে মুসলমান কা এক ही काम है, क्या? नमाज पढ़ना और उसके बाद मर्डर करना, धर्षण करना, गोली चलाना, बारूद चलाना। बड़ी दुख की बात तो ये है, बाबा रामदेव जी महात्मा गांधी को जिसने हत्या किया वो कौन सा मदरसा से पढ़ के आया था? वो कौन सा नमाजी? इंदिरा गांधी को जिसने मारा वो कहां का, कौन से मदरसा में पढ़ता था? वो तो हिंदू ही था। বড় কষ্ট কোথায় লাগে জানেন? একটা মুসলমান গুলি চালালে হয়ে যায় আতঙ্কবাদী। আর আমি পরব দিচ্ছি, খুলেন, উড়িষ্যা স্বাস্থ্যমন্ত্রীকে তার বডিগার্ড এসআই গুলি করে হত্যা করেছে গাড়ি থেকে নামিয়ে। সে কোন মাদ্রাসায় পড়াশোনা করেছিল? এই আতঙ্কবাদীটা কোথায় তৈরি হয়েছে? এই মাইনটা শিক্ষিত লোকরা উড়িয়ে দেন। আপনাদের মাইনে ঢুকানো হচ্ছে মাদ্রাসায় পড়ে আতঙ্কবাদী তৈরি হয়। এই মৌলবিদিকে যদি এটিএম এ ঢুকিয়ে দেন, এরকম কিছু নামাজি আর বৃদ্ধ মৌলবি আছে যারা এটিএম এর নম্বর টিপতে পারবে না। আমার আব্বাজি তো এখনো এইসব মোবাইল ঘাঁটতেই পারে না। অ্যাকাউন্ট আছে, এটিএম করেছিল, আজ পর্যন্ত কোনোদিন এটিএম ব্যবহার করেনি, এটিএম ল্যাপস। কেন বলে আমি নম্বরই টিপতে পারবো না। তাহলে ওই মৌলবিটা এটিএম লুট করবে? একটা এটিএম ছিনতাই করতে গেলে, এটিএম লুট করতে গেলে তাকে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হয়, তবে সে করতে পারবে। সেই কম্পিউটার ইঞ্জিনিয়ার কোথা থেকে হয়? মাদ্রাসা থেকে না কলেজ থেকে? কলেজ থেকে। তাহলে কলেজটা আগে ডজার দিয়ে ভাঙা দরকার, যেখানে এটিএম এর চোর তৈরি হচ্ছে। কষ্টের বিষয় বহুত। আপনাকে বলে দিই, আমি একটা জলসাই বলেছিলাম যে এপিজে আবুল কালাম আমাদের মিসাইল ম্যান বলা হয়, বহু মুসলমান শ্রদ্ধা করে, আমি শ্রদ্ধা করি বৈজ্ঞানিক হিসাবে, কিন্তু অনেক হারামখোর মুসলমান আছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতটা গুরুত্ব দেয় না যতটা এপিজে আবুল কালামকে গুরুত্ব দেয়। কথাটা শুনেলেন? একটা পরমাণু বোমা, পরমাণু বোমার দ্বারা উপকার হবে না ক্ষতি হবে? কথা বলে, ক্ষতি হবে। আপনাদেরকে উত্তর দিই, একটা ব্যালিস্টিক মিসাইল পরমাণু বোমা সমুদ্রের ওপরে নিক্ষেপ করে পরীক্ষা করা হয়, ঠিক কি না কথা বলে? সমুদ্রে। আমি আল্লাহর কসম করে বলছি, যতগুলো মাছ মারা যাবে, যে বৈজ্ঞানিক পরমাণু তৈরি করেছে তার বদলে যদি নামাজিও হয় তারপরও তাকে জাহান্নামে যেতে হবে, লেখে অতগুলো হত্যার বদলা তাকে দিতে হবে, অতগুলো প্রাণের বদলা তাকে কিয়ামতের দিনে লাগবে। মানুষের জীবনটার দাম আছে, আল্লাহ একটা প্রাণীরও জীবনের দাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিনা কারণে তার প্রাণকে তুমি মারতে পারো না। কয়েক কোটি কয়েক লাখ প্রাণী মারা যায় যখন ব্লাস্টিক মিসাইল পরীক্ষা করা হয় সমুদ্রের উপরে। এক একটা দেশ যখন পরীক্ষা করে, আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম শুধু মানুষের উপকারের কথা বলে গেছেন, একটাও মানুষের ক্ষতির কথা মানুষকে শিক্ষা দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ।